হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SL Electronics এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা দেখব হায়ার ওয়াটার হিটারের সম্পূর্ণ রিভিউ, কি কি ফিচার্স আছে এবং কেন এটি আপনার জন্য এই শীতে হতে পারে আপনার ঘরের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। তো আমি শুরু করি ভিডিওটা। হায়ার সবসময় তাদের প্রোডাক্টে গুণগত মান এবং ফিচার্স এবং আকর্ষণীয় লুকে বারবার প্রেজেন্ট করতেছে। তো আমাদের থেকে হায়ারের 30 লিটার, 40 লিটার, 50 লিটার গিজার গুলো খুবই রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারবেন। আমি প্রাইস গুলো একটু পরে বলছি, আগে বলি এর গুণগত মান এবং এর ফিচার সম্পর্কে। তো প্রথমে আমি যদি কথা বলি, হায়ার এখানে আমাদের কাছে 50 লিটার যে ওয়াটার হিটারটা দেখতে পারতেছেন, এই ওয়াটার হিটারে ইউজ করা হয়েছে 2000 ওয়াট, যেটার কারণে খুবই অল্প বিদ্যুৎ খরচে অনেকক্ষণ পানি গরম রাখবে এবং এটা পানি হিট হতে 3 থেকে 4 মিনিট সময় নেবে এবং এটা সর্বোচ্চ 24 ঘন্টা পর্যন্ত আপনাদের গরম পানি সার্ভিস দেবে এবং একবার গরম করলে পর 24 ঘন্টা অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন। তো যাদের ফ্যামিলি ছোট কিংবা মাঝারি কিংবা একটু বড়, তো তারা তাদের আপনাদের সাইজ অনুযায়ী নিতে পারবেন। 30 লিটার আছে, 40 লিটার আছে এবং 50 লিটার আছে এবং সবগুলো খুবই রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারবেন। প্রাইসটা আমি একটু পরে বলি। তো এটাতে আপনার হিটিং এলিমেন্ট ব্যবহার করা হয়েছে এবং এটা রাস্ট প্রুফ বডি, যার কারণে দীর্ঘদিন পর্যন্ত এটা আপনাকে সার্ভিস দেবে। এবং এটাতে আপনার ওয়ারেন্টি দেওয়া আছে 7 বছরের ট্যাঙ্ক ওয়ারেন্টি। মানে হচ্ছে আপনার যে বডিটা আছে এটা যে কোনো ধরনের লিকেজ কিংবা কোনো প্রবলেম হলে 7 বছরের ভিতরে আপনাকে বডিটা চেঞ্জ করে দেবে। এবং এটার যে হিটিং এলিমেন্ট সেটা ওয়ারেন্টি আছে আপনার 4 বছরের। তো 4 বছরের ভিতরে যখন হিটিং কয়েলটা পুড়ে যাক বা কোনো প্রবলেম হলে পারে, এটা কোম্পানি থেকে আপনাদের হিটিং এলিমেন্টটা চেঞ্জ করে দেওয়া হবে। এবং এটাতে নির্দিষ্ট পরিমাণ থার্মোমিটার ইউজ করা হয়েছে, যার কারণে আপনারা নির্দিষ্ট তাপমাত্রা সেট করতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো এটা কন্ট্রোল করতে পারবেন। এবং এটাতে খুবই প্রিমিয়াম একটা ডিজাইন করছে হায়ার। এবং এগুলো হবে হচ্ছে আপনার অলে হ্যাঙ্গিং হবে। অনেক সময় দেখা যায় যে হচ্ছে ফ্লোরে জায়গা থাকে না ফলসাদের ভিতরে, তো এগুলো আপনার অলে সুন্দর করে হ্যাঙ্গিং করে দেবেন। এবং এটা পুরা বাংলাদেশ ফ্রি ইনস্টলেশন। এবং আমাদের থেকে যদি ঢাকার বাইরে থেকেও পারচেজ করতে চান তাহলে সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন, কুরিয়ার চার্জটা এক্সট্রা অ্যাড হবে। এবং আমরা এর সাথে অ্যাক্সেসরিজ দিয়ে দেবো, শুধু আপনি বাসায় নেওয়ার পরে আপনি কোম্পানি থেকে লোক এসে লাগিয়ে দেবে। এবং এই গিজারগুলো যদি আমাদের থেকে পারচেজ করেন, আপনার 30 লিটারের প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা এবং 40 লিটারের প্রাইস পড়বে 12,500 টাকা এবং 50 লিটারের যে গিজারটা আছে সেটা পড়বে 14,500 টাকা। এবং এখনই সময় আপনাদের গিজার পারচেজ করার জন্য, যেহেতু শীত অতি নিকটে বা শীত পড়ে গেছে, তো আর কিছুদিন পরে কিন্তু এই গিজারগুলোর প্রাইসটা অনেক বেশি হয়ে যাবে। যেমন আপনারা বুঝতে তো পারছেন যে সিজনাল যে প্রোডাক্ট গুলো থাকে সেগুলো সিজনে অনেক বেড়ে যায় এবং সিজন ছাড়া একটু কমে। তো এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি, হয়তো বা 3-4 দিন পরে অফার প্রাইসটা থাকবে না। সো এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা আমাদের ফেসবুক পেজে। এখনই গিজারগুলো পারচেজ করে নেন, কারণ অতি তাড়াতাড়ি গিজারগুলোর দাম বেড়ে যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে।